Hey guys, welcome back to my another blog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল উঠে গেছি। সো গ্রামের সকালটা অনেক সুন্দর হয় গাইস। তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাই। তো এখন বাজে ছটা তেরো গাইস, পাঁচটার সময় প্রায় উঠে গেছি। আর এখন আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। সো এদিকে একটা ফড়িং বসে আছে, জাস্ট দেখে তোমাদের, উড়ে গেল তো, উড়ে গেল গাইস ফড়িংটা, দেখতে পাচ্ছ ওই যে ওখানে বসে আছে এরোপ্লেনের মতো। এখন গাইস এখন বাজে ছটা তেরো, আর এখন আমি রেডি হয়ে গেছি। সো ডেলি আমি মর্নিংয়ে এরকম টাইমে উঠি। আর দেখতে পাচ্ছ গ্রামের সকালটা অনেক সুন্দর হয়, পাখিরা কিচিরমিচির করছে, শুনতে পাচ্ছ তোমরা? চারিদিকে গাইস ভীষণ একটা সুন্দর সাউন্ড করছে, আর এটা অনেক মিষ্টি সাউন্ড, বেশ ভালো লাগে। আরো পাখিরা কিচিরমিচির করে। আর গাইস সব থেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সকালবেলায় আমাদের বাড়িতে অনেক পাখি আসে, আর তারা গাইস তাদেরকে খেতে দিয়েছিলাম আজকেও। সো আজকেও এসেছিলো গাইস, তাদেরকে খাওয়ানো হয়ে গেল। তো এখন গাইস এখন আমি রেডি হয়ে গেছি, আর এখন দেখতে পাচ্ছ বাইরে রাখা আছে আমার গাড়িটা। সো এখন যাবো কাজে। আর গ্রামটা অনেক সুন্দর লাগছে। গতকাল রাতে বৃষ্টি হচ্ছিল গাইস, বৃষ্টির জন্য গাইস অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে। তারপরেও দেখতে পাচ্ছ গতকাল বৃষ্টি হয়েছে, তার জন্য অনেক ভালো লাগছে, সবুজ লাগছে। সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, তো এখন যাবো কাজে। তো চলো আমাদের ডেরাতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো ও বাড়িতে গিয়ে দেখা হচ্ছে গাইস। সকাল সকাল গাইস আমি এখন বেরিয়ে গেছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ এটাই আমাদের গ্রাম। তো গ্রামের ভিউটা গাইস অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমাদের গ্রামের মসজিদ গাইস। সো এখন গাইস এখন আমি মঙ্গলকোটের রাস্তা ধরে যাচ্ছি, আর এই পিছনে গ্রামটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঙ্গলকোট। সকালে পরিবেশটা অনেক শান্ত, কেননা সকালে বেশি লোক যায় না গাইস। আজকে গাইস কোনো লোক নেই, রাস্তা রাস্তা একবার শুনশান গাইস, কেউই নেই। তো আজকে এখন প্রায় বাজে ছটা কুড়ি, আর এখন আমি বেরিয়ে গেছি কাজে হতে। সো এটা হচ্ছে পুরোনো থানা গাইস, এইখানেই মঙ্গলকোটের মাঝখানে পুরোনো থানা ছিল, তার জন্য এই রাস্তাটা পাকা রাস্তা গাইস। আজকে একবারে শুনশান লাগছে। তো বৃষ্টি হয়েছে তার জন্য হয়তো লোকজন বেরোয়নি। প্রত্যেকদিন আমি এইভাবেই কাজে যাই গাইস, মর্নিং এ এতটাই সকালে উঠি, আর সকালবেলায় সকাল সকাল কাজে যেতে অনেক ভালো লাগে গাইস। কেননা ছেলে হয়ে যখন জন্ম নিয়েছি কাজ তো করতেই হবে, তো সেক্ষেত্রে কাজ কাজ করতে ভালো লাগে গাইস অনেক। কথা বলতে বলতে এখন চলে এসেছি মঙ্গলকোট মোড় গাইস।
সামনে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মঙ্গলকোট মোড়। সকালবেলায় রাস্তাগুলো ফাঁকা যেহেতু, এখন তো অনেকে ঘুম ভাঙে না গাইস, তার জন্য হয়তো রাস্তাগুলো এতটা ফাঁকা। বাট চলো আরো অনেক লোক আসবে। এখন চলে এসছে আমাদের এই বাড়ি গাইস, আর এখানে তোমাদেরকে কাঁটা গাছের একটা ভিউ দেখাই। সো এটা হচ্ছে আমাদের কাঁটা গাছ একটা, মানে এই গাছগুলোকে সবাই ভয় পায়। সো কাঁটা গাছটা কেমন লাগছে গাইস তোমরা অবশ্যই বলবে। বাবুদের এখন মর্নিং হচ্ছে স্যার। তো এদিকে দেখতে পাচ্ছ আমার গাছটা অনেক বড় হয়ে গেছে গাইস। তো আনমোল ভাই চলে গেছে বাড়ি গাইস, গ্রামের বাড়ি, আবার বেশ কয়েকদিন পর চলে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছ মাঠের জমিগুলো সব ধান লাগানো হয়নি, বেশ কয়েকটা জমি পড়েই থাকে এরকম। তো এই যে পানি যাচ্ছে দেখতে পাচ্ছ মাছ দিয়ে, জমির মধ্যে গাইস পানা গাছ হয়ে গেছে দেখতে পাচ্ছ। সকাল সকাল রেডি হয়ে চলে এসছে আমাদের বাড়ি, এখান থেকেই লোকজন নিয়ে আমরা কাজে যাই। আর এখনো কোনো লোক আসতে নাই, এদিকে ব্যবসাদাররা আছে, ওনারাও ব্যবসায় চলে যাবে গাইস। তো চলো একটু ওয়েট করা যাক, তারপর সবাইকে নিয়ে কাজ সাইড যাবো। তো এখন এটা গেছি মেন রোডে গাইস, আর আজকে কোনো হেল্পার আসে নাই, আমি কাকা যাচ্ছি কাজে একসঙ্গে। এটা হচ্ছে বাদশাহী রোড। তো আজকে একটা হেল্পার আসে নাই, আমি কাকা যাচ্ছি আর বাকি লোকরা যাচ্ছে কাজে। সো তিনজন যাচ্ছে আমরা টোটাল কাজে। হেল্পাররা আরামের কাজ তার সত্ত্বেও আসছে না, এখন সেটাই কাজ চলছে। তো এখন চলে এসেছি মঙ্গলকোট পুলিশ স্টেশন। তো এখন গাইস এখন চলে এসেছি কাজের সাইড। তো আজকে গাইস হেল্পার কেউই আসে নাই, তো এটা হচ্ছে আমাদের কাজের সাইড, এটা ছাদের সেন্টার চলছে, এদিকে আছে কাকা। তো আজকে গাইস আজকে হচ্ছে আমি হেল্পার আর ওই কাকা হচ্ছে মিস্ত্রি, দেখতে পাচ্ছ মাথা ঝুঁকি লিয়েছে ঝুঁকি। তো আমি হেল্পার গাইস, আজকে কি কাজ আছে তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই ঘর গ্যাপগুলো সব ডাসা মারা হবে। সো ওই গ্যাপ থেকে এই ছাদের সেন্টারিং চলছে দেখতে পাচ্ছ। সো ছাদের সেন্টারিং চলছে গাইস, এখন চলে এসেছি কাজের সাইড, আর আজকে হবে ছাদের সেন্টারিং এর কাজ। তো চলো ঝটপট আমরা কাজে লাগবো, আর তিনটের সময় কাজ ছুটি হবে। তো কাজ না করলে গাইস আমাকে বকবে। তো চলো কাজ করতেই হবে, কাজ করে নিই, তারপর কাজের শেষে দেখা হচ্ছে। আর গাইস আমরা স্যাম স্টিলের কাজ করছি, স্যাম স্টিলের একটু প্রমোট করে দিলাম যদি কিছু দেয়, এদিকে দেখছো ব্রেক হচ্ছে। তো চলো কাজের সাইডে দেখা হচ্ছে গাইস, টাটা বাই বাই। এখন প্রায় আটটা বাজে আর এখন চলে এসেছি আমি বাড়ি। তো আজকে কাজ করি নাই, তো দেখতে পাচ্ছ স্প্রে মেশিন নিয়ে যাবো আজকে। তো গাইস একটা স্প্রে মেশিন নিয়ে গিয়েছিল সকালেই মাঠের জমিতে স্প্রে করতে, বাট খারাপ হয়ে গেছে, এখন অন্য আর একটা স্প্রে মেশিন নিয়ে যাবো। তো চলো আমাদের ধান হয়ে গাইস স্প্রে করবে, আর সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমাদের ধান হয়ে গাইস স্প্রে করবে, আর ওখানে যাই, চলো আমাদের জমিতে গিয়ে দেখা হচ্ছে, চলো।
সো এখন গাইস সকালবেলা, আর এখন কাকাকে নিয়ে যাচ্ছি মাঠ। সো আমরা এখন একসঙ্গে যাবো আর ধানের জমিতে স্প্রে করবো গাইস। আর গ্রামের সকালটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর হয়, এগুলো দেখতে পাচ্ছ অনেক সুন্দর সবুজে ভরা। আর একটু ধান গাছগুলো বড় হলে আরো বেশ ভালো লাগবে। সো মাঠের রাস্তাটা গাইস আসলেই অনেক সুন্দর, দেখতে পাচ্ছ মাঠের রাস্তাটা ফাঁকা হয়ে গেছে। তো আমরা অনেকটা চলে এসেছি এখন, আবার অনেকদিন পর এসেছি মাঠে। সো প্রথমে আজ মাঠের ধানগুলো অনেক বড় হয়ে গেছে। আর গাইস অনেকদিন আগে এসেছিলাম, তখন এতটা সবুজ ছিল না। সো এই রাস্তার মধ্যে গাইস অনেক বড় বড় সাপ থাকে, দেখতে পাচ্ছ আমরা মারি যাচ্ছি। তো এখন চলে এসেছি আমাদের একটা জমির কাছে, আর এই জমিটা আগেও দেখিয়েছিলাম তোমাদেরকে। সো এই জমিটা দেখতে পাচ্ছ গাইস, ওই যে বক কাকা চিহ্ন করে গেছে এখানে, এখানে চিহ্ন করেছেন এই। হ্যাঁ, তো এখন গাইস স্প্রে করা শুরু হয়ে গেল। তো কাকা দেখতে পাচ্ছ স্প্রে করছেন, ওই যে ওইভাবে মাঠের জমিগুলো স্প্রে করা হয়। তো এখন গাইস এখন চলে এসেছি পাড়ের কাছে। আর আমরা যখন ছোট ছিলাম তো এটা একটা পাড় ছিল গাইস, এটা দেখতে পাচ্ছ এই পুরোটাই পাড় ছিল, এখন আছে অর্ধেকটা, বাট এই অংশটাকে দেখতে পাচ্ছ এই অংশটাকে কেটে জমি করেছে। আর এই পাড়ের গায়ে আমাদের একটা জমি আছে, ওই যে দেখতে পাচ্ছ জমিটা স্প্রে করছে। তো এই যে মাঠের জমিটা দেখতে পাচ্ছ, মাঠের জমিগুলো খুব সুন্দর গাইস। আর এটা নিয়ে আমাদের তিন নম্বর জমিতে বীজ দিচ্ছে, তো এখনো চার পাঁচটা দিতে হবে। তো চলো সবগুলো স্প্রে করা হোক, তারপর দেখা হচ্ছে গাইস। তো এখন গাইস এখন চলে এসেছে আমরা মাঠের শেষ প্রান্তে। তো ওইদিকে দেখতে পাচ্ছ গ্রাম দেখা যাচ্ছে, আর আমাদের গ্রাম থেকে একদম এটা হচ্ছে মাঠের শেষ প্রান্ত। এদিকে কাকা দেখতে জমির মধ্যে স্প্রে করছে। তো এখন বাজে বারোটা পনেরো guys।
One hour later.
এখন গাইস এখন হচ্ছে বিকেল বেলা, আর এখন আমি রেডি হয়ে গেছি। সো এখন আমি এসে গেছি আমাদের পুকুর পাড় গাইস। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো গাছ লাগিয়েছে আব্বা। চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়। তো মাঠের জমিগুলো কেমন লাগছে বলো গাইস? অনেক সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো আজকে আর কোথাও ঘুরতে যাবো না, এখন আমি পুকুর পাড়ে কিছুক্ষণ থাকবো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।